সকালে গিয়েছে, এখন পর্যন্ত আসার নাম নেই। মা বেহুলা,
হাই গো চলো চলো প্রাণের আমার সখী, সখী চলো যাই মায়ের কাছে।
আরে ও মা বেহুলা, তুমি কোথায়?
হাই গো হেলিতে দুলিতে না গো বেলা বেলা যায় মা আয়ের কাছে।
এ মা বেহুলা, তুমি কি আমার ডাক শুনতে পারছো না?
হাই গো দাসী বাতি লইয়া না গো বেলা বেলা যায় মা আয়ের কাছে। হাই গো হেলিতে দুলিতে না গো বেলা বেলা যায় মা হায়ের কাছে। হাই গো কি কারণে ডাকছো আমার মা গো, মা গো বলো না সোনার না মা গো, মা গো বলো না হায়া শুনি।
বলছি
আমি যান,
আম্মি জান, তুমি সকালে গিয়েছো, কোথায় গিয়েছিলে?
আমি যান, আমি তো আমার সখীদেরকে নিয়ে সেই ফুল বাগানে গিয়েছিলাম খেলা করতে।
তুমি এখন অনেক বড় হয়েছো, এখন কি তোমার সেই ফুল বাগানে খেলার বয়স আছে?
কি করব আমি জান?
আমি রান্না করেছি, এবার খাওয়া দাওয়া করবে, চলো।
না আমি জান, আমি খাবো না।
তাহলে
আমি জান, আমি আপনাকে একটি কথা বলবো।
বলো।
আমি জান,
আচ্ছা বলো, কি কথা?
কিছু বলবে না তো?
আমি তোমাকে কিছু বলতে পারি?
বলবে না তো?
বলবো না।
সখী বলবো?
আমি যান, ভয় লাগছে।
বলো। তুমি নির্ভয়ে বলো, আমি তোমাকে কিচ্ছু বলবো না।
আমি যান, আমি আমার সখীকে নিয়ে সেই সানুবান্দার ঘাটে যাব চান করতে।
শোনো, তুমি সদাগর বংশের মেয়ে, তুমি এখন অনেক বড় হয়েছো, আমি তোমাকে সানুবান্ধারে যেতে দেবো না। কেমন?
যেতে দিবেন না আমি যান?
বলছি তো দেবো না, দেবো না, দেবো না।
হাই গো বিদায় দাও, বিদায় দেও আমার মাগো, মাগো বিদায় দে আমারে। হাই গো তুমি আমার সোনার না মাগো, মাগো বিদায় দাও আমারে। আমি যান, দেন না বিদায়।
বলছি না, দিব না, না,
আজই যোগাযোগ করুন পয়লার বাড়ি সবুজ bangla নাট্য ক্লাবে আরবি কবির হোসেন পরিচালিত।
কিছুতেই দেবো না,
না। হাই গো সাথে যাবে সখী না মোর দাসী, মাগো বিদায় দাও আমারে। আমি যান
দিব না, দিব না,
সখী, বোঝা না আমি জানকে। হাই গো সাথে যাবে সখী না মোর দাস, মাগো বিদায় দাও আমারে। আমি যান,
বলছি না দেবো না, দেবো না,
হাই গো এখন যাব চলে না গো আসবো, মাগো বিদায় দাও আমারে। আমি যান
না দেবো না।
সখী,
শোনো মা, তুমি মায়ের মন কিভাবে জয় করতে হয় তুমি খুব ভালো করে শিখেছো।
বলুন আমি যান।
তোমার সঙ্গে কি যাবে?
মাগো, আমার সঙ্গে আমার দুটি সখী যাবে।
সখী যাবে?
হ্যাঁ মা।
শোনো সখী, আমার মা বেহুলা কিন্তু সাঁতার জানে না, ওকে বেশি জলে নামতে দেবে না, কেমন? ঠিক আছে, এবার আমি আসি।
ঠিক আছে আমি যান, বিদায়।
আচ্ছা,
এই আমি যান, একটি কথা বলবো?
আবার কি কথা?
আরেকটি কথা শোনেন।
আচ্ছা বলো।
আমি যান,
হ্যাঁ,
আপনি কি ওই দাদুর হাতের গড়া কলসিটা আমাকে দেবেন?
তুমি এখন অনেক ছোট, সে কলসি নিলে তুমি ভেঙে ফেলবে, তাই তো তোমাকে সে কলসি কিছুতেই দেওয়া যাবে না।
কিছুতেই ভাঙবে না আমি যান।
ভাঙবে না তো?
না।
ঠিক আছে, তুমি এখানে দাঁড়াও, আমি কলসি নিয়ে আসছি।
ঠিক আছে সখী, আমি তো ভেবেছিলাম আমি যান মনে হয় কলসি দেবেই না।
এই নাও, অনেক যত্ন করে নিয়ে যাবে, যত্ন করে নিয়ে আসবে, কেমন?
ঠিক আছে আমি যান,
ঠিক আছে, বিদায়।
বিদায় আমি যান।